ভালো থাকাটা একটা আর্ট। ভালো থাকতে গেলে অত কিছু মাথায় নিতে নেই। ও কেন ওই কথাটা চেপে গেল, প্রেমিক কেন হঠাৎ বদলে গেল, আমার থেকে আমার পিসতুতো দিদির দামি ফোন কেন, এত বিষয় নিয়ে নিজেকে খামোকাই যাতনা দেয়া হয়। আর একটু বেশি করে পড়তে হবে নিজের জন্য, পরীক্ষার জন্য। আরও দুটো বেশি ভাষা শিখতে হবে। রবীন্দ্রনাথের আরও কিছু গানের কথা যদি মুখস্থ করা যায়, কিংবা বিদেশি কিছু গান। আরও কিছুটা সময় রং তুলি নিয়ে বসতে হবে। একলা ঘরে নিজের মনেই আরও একটু নাচতে হবে। আশেপাশে দু একটা গাছ যদি লাগানো যেত, আরও একটু বেশি মন দিয়ে যদি কাজ করা যেত। নিজের অর্থে ঘুরতে হবে আমার পুরো দেশটা। তারপর দেখতে হবে পিরামিড থেকে গ্রিসের সমুদ্র সৈকত, নেদারল্যান্ডের টিউলিপ থেকে আফ্রিকার আদি অরণ্য। এই কদিনের জীবনেই তো করতে হবে। ইচ্ছে করে কত কিছু করতে, আর আমরা সময় নষ্ট করে ফেলি। আমরা সময় নষ্ট করে ফেলি কত অপাত্রে। অভিজ্ঞতা বাড়িয়ে যেতে হবে। শুধু নিজেকে বহু দূর বহু দূর নিয়ে যেতে হবে। ভালো থাকাটা একটা আর্ট।